যে কোনো কাজ সবাই মিলে একসাথে করার আনন্দটাই কিন্তু অন্যরকম হয়, কাজটাও কিন্তু অনেক সহজ হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো কাজ সহজে একসাথে সবাই মিলে করে ফেলি। আমাদের বাসায় কিছু গেস্ট আসবে, আমরা সবাই মিলে ওনাদের জন্য আয়োজন করব। দেরি না করে সকালবেলা ঘুম থেকে উঠে সবাই মিলে নাস্তা করে নিলাম। আজকে আমাদের নাস্তা ছিল রুটি আর হচ্ছে গরুর মাংস। আর এই যে সুন্দর গোল টেবিলটি দেখতে পাচ্ছেন, বাড়িতে যখন আমরা সবাই মিলে একসাথে হই তখন কিন্তু আমরা এই টেবিলেই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। তো নাস্তা শেষ করে অলরেডি সবাই মিলে রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছিল। এইদিকে আমার শাশুড়ি রান্না অলরেডি বসিয়ে দিয়েছিল। এখানে আমাদের পাবদা মাছ, এই তেলাপিয়া মাছটা দিয়ে হচ্ছে ভর্তা করা হবে। আর এদিকে গরুর মাংস রান্না হইতেছিল, সাথে আবার চিংড়ি মাছও ছিল। তো চিংড়ি মাছগুলো রান্না অলরেডি হয়ে গেছিল। এখানে গরুর মাংস রান্না করা শেষ, এখন শুধু বাকি ছিল পোলাও আর হচ্ছে রোস্ট। তো আস্তে আস্তে সবগুলা রান্নাই শেষ হইতেছিল। আমি হাতে হাতে আমার শাশুড়িকে একটু একটু করে হেল্প করতেছিলাম। এখানে আমার মামা শ্বশুর অনেকগুলা ঢেঁড়সের বিচি নিয়ে বলতেছে এগুলা দিয়ে যেন আমরা চারা করি। আর এখানে আমি একটা দধি নিয়ে নিয়েছিলাম, রান্নার জন্য লাগবে সেজন্য। আর এখানে কিছু মাংস আলাদা করে রাখা হয়েছে। এখানে আমার মামা শ্বশুর লেবু কেটে আমাকে হেল্প করছে। মাঝখানে আমি ঘরে চলে গেলাম সবগুলা রুম সুন্দর করে রেডি করার জন্য। আর এদিকে দেখেন আপনাদের ভাইয়া এই প্রথমবার এমন সুন্দর একটা পাঞ্জাবি পরছে, আমি একটু ভিডিও করে দিলাম। পরে ও আমাদেরকে হেল্প করার জন্য চলে আসছে। সুন্দর করে সবগুলা শরবতও রেডি করতেছিল। এখানে আমার দেবর সবার জন্য দধিগুলাকে রেডি করলো। এই তো সবাই মিলে একসাথে গোল টেবিলে খেতে বসলো। এভাবে কিন্তু সব সময় আমাদের গেস্টদের জন্য বলেন বা আমরা নিজেরা যখন সবাই একসাথে হই তখন এখানে আমরা খাওয়া দাওয়া করি, আনন্দ করি। তো সবার খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, এখন হচ্ছে সবাইকে দধি সার্ভ করা হচ্ছিল। আর এই হলো আমাদের আজকের প্রধান গেস্ট, যাকে আমি বারবার কোলে নেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, বাট আমার কোলে আসতেছিল না। সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকাল হয়ে যায়। বিকালে সবার জন্য আবার নাস্তার আয়োজন করা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন স্পেশাল টি, মানে যেটা দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, বরাবরের মতো সবসময় ভালো হয়। এইটা কিন্তু আমার বড় জ্যাঠা শ্বশুর ওনার নিজের হাতে বানিয়েছিলেন। ওনার হাতে চা মাশাআল্লাহ সব সময় ভালো হয়। সবাই চা খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করেছিল, কারণ চাটা আসলে অনেক মজার ছিল। আমাদের বাসায় যখন কোনো গেস্ট আসে বা কোনো আত্মীয় স্বজন আসে তখন আমরা এভাবেই সবাইকে আপ্যায়ন করি। এইভাবে সবাই মিলে একসাথে হাতে হাতে কাজ করি, তখন কাজটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।